একটা সময় যখন আমি তোমাকে বারবার ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিরিক্ত কিছুই ভালো না। তাই আমি অতিরিক্ত ভালোবাসি বলা বন্ধ করে দিলাম। যখন আমি তোমার সাথে সারাদিন কথা বলতে চাইতাম, তোমাকে একটু সময় দিতে বলতাম, তুমি বলতে সব সময় কথা না বলে সময়ের দাম দিতে শেখো। তাই আমি আবেগ কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে নিলাম। আসলে তুমি হয়তো জানো না, আমার করা এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি হয়তো জানো না, এই পাগল মানুষগুলোই মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানো না, এই ছোট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসার তৈরি হয়। তুমি হয়তো জানো না, আমি ভালোবাসি বলেই আমার গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতে চাইতাম। অপেক্ষা করো প্রিয়, যখন তুমি ভালোবাসা কি জানতে পারবে, সেদিন এই পাগল ন্যাকামো মানুষটা কি খুব করে চাইবে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই প্রিয়, সময় থাকতে মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা আর কখনোই ফিরে আসে না।